কুমড়া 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 কুমড়া।
নে করতে থাক, ভিডিও করতে থাকে না, ধর করতে করতে যা, আমি এটা দিয়ে কথা বলি।
আমি চলো আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেবো। এদিকে এইদিকে এই এইখানে আগে চাষ করা হতো, কিন্তু এখন এখানে বাড়ি বানানো হলো। এদিকে এইদিকে
চারিদিকে দেখাও।
ওই জায়গাও আগে চাষ করতো, আর সব জায়গায় এইটা এইটা আগে চাষের জমি ছিল সব, এখন সব বাড়ি হয়ে গেছে। ওই যে ওইদিকে ওই যে এইদিকে চাষ হতো,
আপনার দিকে ক্যামেরা হচ্ছে না মিস। এই নিন মিস,
এইদিকে এইদিকে এই জায়গা ঘুরাতে খুব মজা লাগে।
এই নিন, আপনি আবার ক্যামেরা করুন।
দিন Wow, so beautiful. So
তুই দেখাতে যাচ্ছিস? তুই কিন্তু আঙুলি দিয়েছিস ওই যে ক্যামেরা, তুই কিন্তু ক্যামেরা ওখানে একবার আঙুলি দিয়েছিস কিন্তু।
কোথায়? না না
তুই ধরাকালীন একবার দিয়েছিস তুই। তুই যখন ক্যামেরাটা ধরতে গেলি তো তখনই তুই।
ক্যামেরা চালু করে এত মাঝে মাঝে পড়ে যায় জানিস তো, ওই জন্য ছাড়ি না।
আগে চাষের জমি ছিল সব।
দাদা
হুম, কেন মানুষরা চান করে নাকি রে? আসি। এটা কি লাউ গাছ নাকি কুমড়ো গাছ? আমার তো দেখে
এগুলো লা এগুলো লাউ গাছ,
হ্যাঁ লাউ হয় কখনো?
লাউ হবে না, চাষ করেছে তো লাউ হবে না।
আমার তো মনে হয় সব ওই পেতনি টেতনি এসে খেয়ে ফেলে।
কেনা পেস্টিতে লাউ খেয়ে নেবে।
হ্যাঁ, আমার কাছে পেতনি আসলে এই যে তিরিশ তিরিশ গ্রামের বল আছে না, এটা দিয়ে পাঁচটা যে হেডসেট মারবেন এখানে টপকে যাবে। আর ওইখানে সামনে আছে।
চলো আর ওইদিকে কি লাগিয়েছে দেখি। জুম একদম না।
ও ঠিক আছে।
দর্শক, এইগুলো দেখুন সব পালং শাক লাগিয়েছে,
এইগুলো পালং শাক। আমার তো দেখে পালং শাকই মনে হচ্ছে।
ওইদিকে পালং শাক তুলছে।
ওই পাশের ওইটা কি? ওই যে
জমি সব কি লাগিয়েছে দেখি,
না না, এটা কি চাষ করছে? হ্যাঁ, এইদিকে এইদিকে এই যে
মটরশুঁটি লাগিয়েছে, এখন ছোট ছোট, এখনো বড় হয়নি।
আমি এই জমিটারই কথা বলছিলাম, ওই পাশের ওই জমিটা। চল চল। এই যে মাঠে কিছু তো পোড়ানো হয়েছে এখানে দেখতে, এখানে দেখছি যে কিছুতে পুড়িয়েছে। এখানে শুকনো কাঠ ছিল, না শুকনো কাঠ না, ওই এখানে এটা কি গাছ যেন মনে পড়ছে না। এইটা এটা বলছি দাঁড়াও, আরে জানি না। এইটা আম গাছ, কত ভালো জায়গা। এই যে এই জায়গাটাও কিছু পুড়িয়েছে, রাত্রে পিকনিক হয়েছে। জঙ্গল খুব। এই এটার নাম কি? এই যে হলুদ হলুদ মাথার এই গাছটা?
সর্ষে গাছ।
ও হাই,
আমরা সবাই এসছি এখানে।
দাঁড়াও দাঁড়াও, একটা নি, চুলটা ঠিক করে নি।
তোর আমার চুল আছে?
গ্লেস মারছে মুখ একদম। এই যে এটা সর্ষে বাগান। এদিকে কোথায় যাচ্ছিস তুই? ওই এইদিকে কলা গাছ লাগানো, তারপরে আর একখানা পুকুর আছে, সেইখানে পেতনি থাকে। এখানে খুব ভালো রাস্তা দেখুন, এত ভালো রাস্তা আমি জীবনেও দেখিনি। ওরে বাবা, পেরেক পেরেক দিয়ে। এখানে আম গাছ আছে, সব পাতা শুকিয়ে গেছে সব গাছের। আমরা এই পাশ থেকে যাচ্ছি, যেটু সামনে ভিডিও বানাচ্ছে।
বিল।
এই চল, এখানে কুল গাছে, কুল, এইখানে কুল গাছ আছে, যাতে কেউ না ধরে, যাতে হাতা হাতে মানে কাটা ফুটে যায়, যাতে এত কিপটে মানুষেরা। ওই যে এই পুকুরের কথা বলছিলাম, এই এই পুকুরে, এই পুকুরে পেতনি আছে, এইখানে কোনো মাছ রাখতে পারে না কেউ, মানে পুরো শ্যাওলা জমে গেছে একদম। ওই যে ওই গাছটা দেখতে পাচ্ছেন তো মিডিলে, ওই গাছের মধ্যেই পেতনি থাকে আমার যতটা লাগে। কত বড় বড় গাছ এখানে দেখুন। আমাদের এবার বাড়ি যেতে হবে। বাবা, এটা এটা পার করতে হবে
হুম,
আমাকে, এটা এখন পার করতে হবে। এই যে এখানেও আগে চাষ করা হতো, এখন চাষ করা বন্ধ করে দিয়েছে ভয়ের চোটে বোধ হয়। আমরা এখন নিচে নামবো। ওই দেখে
লোকে জমিতে আসে, তাড়াতাড়ি মারবে লোকে,
ঘুরে, এখানে কোথায় ভূত আছে দেখো কি নড়ছে।
খচখচ খচখচ করছে।
এইখানে রাস্তা নেই যাওয়ার জন্য, কোথাও নেই রাস্তা। আমাদের আবার রিটা হেবে চুনা লাগিয়ে দিয়েছে ওরা আমাদের।
চুনা লাগিয়ে গেছে।
কি হয়েছে বে? আরে যেটু যেও না।
চল দিকে।
ওই জায়গায় আবার লাউ গাছ লাগিয়েছে। এখানে কত লোকেরা লাউ খায়, আমার কিন্তু লাউ খেতে একদম পছন্দ হয় না।
দর্শক এদিকে দেখুন, জঙ্গলের মধ্যে সাদা সাদা সিম হয়েছে,
এই যে সাজা সিম, পায়ের নিচে একখানা সিম ছিল, আমি পাড়ি দিয়ে চলে এসেছি। ওই দেখুন এখান থেকে একখানা রাস্তা যাচ্ছে, এখান থেকে বোধহয় পেতনি যায়।
না, এদিক দিয়ে পুকুর যায়, ওদিক দিয়ে সবাই হাঁটতে যায়।
ওই
আস্তে আস্তে যাবা, নাহলে ওখানে পুকুরে পড়ে যাবে।
আমার মনে হচ্ছে, ওরে বাবা এ তো ভয়ানক রাস্তা, পড়ে যাবো তো। এখানে আরো রাস্তা আছে, ওই দিক থেকে বোধহয় মাঠ আছে।
আরে পা পাটায় চাপ
এই যে এই যে এইখান থেকে ভূত নাচছে, তাড়াতাড়ি। ওরে
দেখে চল, গাছপালা
এই মাছ আছে এখানে, অনেক মাছ আছে ছোট ছোট।
দর্শক এদিকে যাওয়া যাবে না, এদিকে পুকুর, আমাদের মনে হচ্ছে ঘুরে ঘুরে যেতে হবে।
এখান থেকে যেতে হবে এবার, ফিরে যেতে হবে এবার।
না চলো ফিরে চলো, ফিরে চলো, জায়গা জায়গা ভালো না।
কোথায় যে আমরা আসলাম আজকের দিনে, এই দিনটাই ওরে বাবা।
সব গাছপালা আছে।
এই এখানে লাউ গাছ আছে, ওইখানে ছোট একখানা লাউ ছিল,
এখানে আছে, এখানে দেখাও, ওই লাউ হচ্ছে, লাউ হচ্ছে।
আপনারা বোধহয় দেখতে পাচ্ছেন না। এই যে এখানে একখানা ছোট একখানা লাউ হয়েছে, এই যে এই যে একখানা ছোট লাউ, এই যে এই যে
এখানে এখানেও আস্তে আস্তে লাউ হচ্ছে, আর এখানে কটা ফুল বেরোচ্ছে,
এখানে ফুল বেরিয়েছে। এই
এটা দেখে দেখে আসবি কিন্তু,
এখানে দেখে দেখে যেতে হবে আমাদেরকে এখন, নয়তো পিট্টি দেবে, পিট্টি।
নাহলে যা বাগান
এগুলো কি লাগিয়েছে জানি না, সব দানা দানা হয়েছে। কি গাছ কি গাছ?
সরষে সরষে
এইটা তো সরষে, নিচেগুলো এইগুলো কি গাছ? এইগুলো
যাই না, তরকারিতে দিয়ে বোধহয় খায় কেউ।
দেখ ভাই, এইটুকুই তো জানি এটা হচ্ছে পিছন মাঠ। পিছন মাঠ তো যাবার ভাব
এই যে এখানে একটা মই পড়ে আছে, মইয়ের কি কাজ হবে এখানে?
ভাব আমরা ঘুরে ঘুরে ওই দিকে, তাহলে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা হবে ওই কোণের দিকে।
এই যে এই যে এই মই একখানা বড়ই আছে মইটা।
তো এটাতে গিয়ে ওটাতে নেমে বেরিয়ে যাই।
চল ওই দিক দিয়ে,
এখান থেকে আর একখানা আছে, লাল মাটি আছে এখানে।
একদম ওই দিকে গিয়ে কোনো লাভ নেই, অত দূরে
সামনে যেতে হবে আমাদেরকে এখন। আমি সবার পিছনে। এতক্ষণ ধরে ভূত ভূত করেছি, যদি ভূত পিছন থেকে এসে ধরে ফেলে আমার দোষ নেই এখানে কোনো। তাড়াতাড়ি একটুখানি। এখানে কি একখানা লাগিয়েছে চারা মতন, মানে এখানেও কিছু চাষ হচ্ছে একখানা। ওই যে ওইখানে পাটকাঠি, এই যে পাটকাঠি, এখানে অনেকগুলো পাটকাঠি। ওই নিস না লোকের পাটকাঠি।
না
মাথা দিয়ে রেখেছে।
ভালো পাখি।
এই যে এখানেও, আরে এটা তো কিছুই না এই পাটকাঠি, ওর মাসে
আমি
এ এ কর
এখানে বিচুলি। আর এই যে এখানে একটা জমি, কেন
আমি বলবো,
তুমি কালো আসছে স্যার মোটা হবে।
আরে ওখানে কলা গাছ নড়ছে খুব, আমি কলা গাছ নড়ছিল ওদিকে।
হ্যাঁ হবে, কলা গাছে নড়লে আমি কি করব? এখানে আর একখানা বন্ধু আছে, মানে বন্ধু বলছি বাদা আছে। লোকরা বোধহয় আমাদেরকে ওইদিকে যেতে দেবে না, তাই এরকম করছে। আমি যাই প্রথমে। কি এখানে কিসের চাষ হচ্ছে? এটা
সিম সিম
সিম। এটা ও এটা আমার কি জানো পিসি বাড়িতে চাষ হয়।
এই জায়গাটা সব
এটা এটা বেগুনি কালারের সিম,
গজা মাল লেখা আছে, গজা মাল, গজা।
সিম গাছের পেছনে আবার সর্ষে বাগান, সর্ষে হয়ে গেছে গাছে অনেক।
অনেক শস্য এই জায়গায়, কিন্তু এই শস্য ভাঙাতে হবে।
কি শালা, সামনে লোক আছে,
এই সর্ষেগুলো পেকে গেলে আপনারা সব সর্ষে তেল খান এর থেকেই।
ওই
এদিকেও যাওয়ার রাস্তা আছে, কিন্তু এদিকে বন্ধ করে, এদিকে বন্ধ করে দেবে।
এখানে আরো রাস্তা আছে, এখানে বাড়ি হবে বোধহয়।
সামনে তো লোক আছে রে মারা, এটা নিয়ে উঠবে।
ফেল ফেল ফেল, ভেতর ফেল, ভেতর ফেল, ফেল না।
চলো সর্ষের মধ্যেই চলে
এইখানে গাছ উঠেছে, গাছকে লাঙ্গা করে রেখে দিয়েছে। এটা কিসের চাষ হচ্ছে? এটা বোধহয় মূলো, কিন্তু আমি ঠিকভাবে জানি না, হতে পারে।
এটা তো মনে হয়, হ্যাঁ মূলো মূলো, আরে হ্যাঁ মূলো এখানে।
এইখানে একখানা ধনে পাতাও আছে, অনেকগুলো ধনে পাতা গাছ আছে বসিয়েছে। এই গাছ, এই গাছটা জানি না কি গাছ। এখানে আরো জমি আছে।
এটা তো মটরশুঁটি মনে হয়।
হ্যাঁ মটরশুঁটি তো দেখে তাই মনে হচ্ছে।
হ্যাঁ মটরশুঁটি তো মনে হয়।
এই যে বাঁধা আছে সামনে,
এদিক এদিক দিয়ে যাওয়া যায়।
ওই যে।
এই যে পিছন মাঠ পড়ে গেছে আমাদের। তা কি করবি, গজা শুনে গজার জন্য বসে থাকবি নাকি?
না
ওদিকটা যাই, গজ আমাদের দেখতে পারবে।
হ্যাঁ গজা গজাকে বলতে পারলে না যে গজা
আমি কিন্তু বলে দিলাম গজার নাম আসলে গজা না, ওকে রাহুল। আর আমাকে কিন্তু কেউ লাড্ডু বলবে না।
অভিজিৎ।
এদিকে দাঁড়াও এখানে।
হ্যাঁ আমাদের হুম
হ্যাঁ প্যারেন্টস মিটিং ছিল আজকে স্কুলে। এইখানে কি এটা ধান ক্ষেত ছিল, সব দেখো ফেটে কেমন হয়ে গেছে। এদিক থেকে রাস্তা আছে, ওই সেই আবার এই ভুতুরে পুকুরটা পড়ছে না, এটা অন্য পুকুর।
এখানে তিন রকমের পুকুর আছে।
ওরে বাবা, এখানে চারখানার থেকেও বেশি পুকুর আছে।
এই দুটো তোল, পুকুরটা জল দিলে শ্যালো দেখা পাইপ লাগিয়ে মাঠে জল দেবে। বলতে বলতে যা।
এই এখানে মোটর লাগিয়েছে, মোটর লাগিয়েছে কারণ এখান থেকে জল নেবে, জল নিয়ে এটা সেই কেন হ্যাঁ মাঠে দেবে, চাষ করবে তো এখানে লোকরা আবার।
মাঠে দেবে
ওর এখানে বাধা দিয়েছে, বাধা যাতে বস্তাগুলো না পড়ে।
চল দেখি চল, একসাথে বেরিয়ে যাবে।
থেকে জল নিচ্ছে, এটা পেরিয়ে যেতে হবে, নয়তো মানে খুব ভালো পুকুর, এর মধ্যে লোকরা চান করে না।
পাইপ লাগিয়েছে, পাইপ লাগিয়ে এই যে পাম্প,
এইখানে ভালো রাস্তা। আহ এখানে ঘুড়ি ওড়াচ্ছে কয়খানা দাদাগুলো, কিন্তু এখানে সূর্যের আলোক কিরণ পড়ছে বলে আমরা তুলতে পারবো না। এটা খুব ভালো মাঠ আছে একখানা, খুব বড় এটা মাঠটা। আগে বাড়ি ফাড়ি কিছু ছিল না, এখন সব নতুন নতুন বাড়ি হচ্ছে। আগে শুধু গাছ আর গাছ ছিল। রাজেশ, আমরা এই জায়গায় ঘুরে ঘুরেছিলাম না, ওই বাড়ির ওইখানে গিয়ে কাটাকে ঘুড়িটা পড়েছিল না?
এই যে ফাঁকা মাঠ দেখছেন আপনারা, এই মাঠ পুরো একসময় পুরো ফাঁকা ছিল, একটা ঘর বাড়ি ছিল না। এখন কত ঘর বাড়ি হয়ে গেছে, নতুন নতুন ঘর বাড়ি হচ্ছে।
সামনে ছাগলের বাচ্চা আছে কয়েকখানা, আমার আদর করতে খুব মন চায় ছাগলের বাচ্চাকে।
শান্তনু না
না শান্তনু দাদা ওইটা,
Sudip
এই যে সর সর সর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের বাচ্চা দুইখানা ছোট ছোট।
বাড়ির মধ্যে ওলকপি লাগিয়েছে।
হ্যাঁ, কেউ দেখছে না তো? কুচু কুচু কুচু, এই কুচু কুচু কোথায় যাচ্ছিস?
এই দেখুন ছোট ছোট কি সুন্দর ছোট ছোট ছাগলের বাচ্চা।
এই যে কুচু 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 কুচু। এই এই ভিডিও তো আমি একটু করি কুচু কুচু এদেরকে। এই যে কুচু কুচু, এই যে একটা কুচু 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 কুচু, ওইখানে যাও, উপরে।
দাঁড়া, এই দেখুন দর্শক কতগুলো ছাগল।
তুই আমাকে বললি, আমাকে বললি, তুই আমাকে বললি, তুই আমাকে বললি, আমাকে বললি, আমাকে বললি, আমাকে বললি, তুই আমাকে বললি।
ইয়াস, তো কাকে বললাম? তো কাকে বললাম? কাকে বললাম? হ্যাঁ,
তুই ভিডিওটা একবার শুধু বন্ধ কর, দেবো ভালো হবে।
তো দর্শক এখন আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, বাড়ি যাই। এখানে ছাগল তাড়াচ্ছে কাকাটা, এবার যাই বাড়ির দিকে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলোই ঘা ঘাস বলছি, হাঁস আছে মুখ থেকে, সরি ঘাস হচ্ছে। এই যে কি খাচ্ছে
এখানে সবাই হাঁসের চাষ করেছে।
আমি জানি এরা হাঁসের চাষ কেন করে, ফ্রিতে ডিম পাওয়ার জন্য, আর কিছু না।
ওই ডিম যদি কি করবে?
এটুকু জানিস না, ওরা ডিম অমলেট বানিয়ে খায় বা রোল বানায়, নয়তো চাউমিনে ব্যবহার করে।
আর
ডিম অনেক কাজে আসে।
হাঁসের ডিম
তোর কি খাওয়ার ইচ্ছে হয়েছে?
না
তাহলে?
কেটে দে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার জমি, যেটা আমি স্বপ্নে স্বপ্নে কখনো কিনেছিলাম। মানে অনেক বড় ফুল, মানে অনেক বড় ফুল গাছ হয়েছে। তো দেখছে না তো, না দেখলেও কি হয়েছে, ফুলটা এখনো পাকিনি, খাবো না। কেউ যদি না দেখতো না, ফুল যদি পেকে যেত সত্যি খেয়ে ফেলতাম আমি।
চলো।